জার্নি করে এর পরের দিন রাত্রে দীর্ঘ 27 ঘন্টা জার্নি করে সে ঢাকা এসে পৌঁছে। এই হলো আমাদের সিলেটবাসীর দুর্যোগের অবস্থা। তাই আজকে যে দাবি নিয়ে দাঁড়িয়ে আছি আমরা, নবীগঞ্জ বাহুবল মৈত্রী সম্মেলনের ব্যানারে যে দাবি নিয়ে আপনাদের সামনে সম্মুখে হাজির হয়েছি, সেই দাবি শুধু আমাদের সিলেটবাসীর নয়, নবীগঞ্জবাসীর নয়, সিলেটবাসীর প্রতিটা মানুষের, প্রতিটা জেলার, প্রতিটা উপজেলা, প্রতিটা গ্রামের অন্তরের দাবি। আমরা বর্তমান সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি, আমাদের প্রতিটা দায়িত্ব, আমাদের প্রতিটা অধিকার যেন সুনির্দিষ্টভাবে তারা পালন করেন এবং আমাদের ন্যায্য অধিকার যেন আমাদের কাছে আবার ফিরে দেন, এই দাবি নিয়ে আমরা আজকের এই মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠান করছি। এই মানববন্ধন থেকে আমরা সরকারের কাছে একটা স্পষ্ট বার্তা দিতে চাই, আমাদের ন্যায্য অধিকার আপনারা মেনে নেন, অন্যথায় আমরা যেভাবে আন্দোলন সংগ্রামের মাধ্যমে সিলেট বিভাগ বাস্তবায়ন করেছিলাম, ইনশাল্লাহ আগামীতে আমরা দেশের ন্যায্য অধিকার ফিরিয়ে আনার জন্য আমরা আবার রাজপথে আন্দোলন করব। প্রয়োজনে আমরা জাতীয় গ্রিডের সমস্ত সঞ্চালন আমরা বন্ধ করে দেব, তবু আমরা রাজ্য অধিকার আদায় থেকে আমরা পিছপা হব না ইনশাল্লাহ। আজকে যারা উপস্থিত হয়েছেন তাদের ক্ষেত্রে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আগামী দিনের প্রতিটা আন্দোলন সংগ্রামে উপস্থিত থেকে সিলেটবাসীর দাবি আন্দোলনে আমরা শরীক হবেন, আমরা আমাদের আন্দোলন থেকে পিছপা হব না ইনশাল্লাহ। সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
সম্মানিত সুধী, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন হবিগঞ্জ অ্যাসোসিয়েশনের ক্রীড়া সম্পাদক, বিশিষ্ট সংগঠক জনাব নেওয়াজ চৌধুরী।
সম্মানিত সভাপতি,
আনোয়ারের বক্তব্য আগে
আজকের প্রধান অতিথি আমাদের জনাব অ্যাডভোকেট আবেদ রাজা ভাই, তিনি মাটি ও মানুষের নেতা, সিলেট উন্নয়ন বিভাগের সম্মুখ যুদ্ধের নেতা, ওনার নেতৃত্বে সিলেট বিভাগ উন্নয়ন হয়েছিল। আজকেও আমরা ওনাকে আমাদের পাশে পেয়েছি, উনি আমাদের পাশে থাকেন সবসময়। আমাদের ন্যায্য দাবি গ্যাসের জন্য যে আন্দোলন আমরা করেছি, সেই ন্যায্য দাবিটা হলো আমাদের নিজের অধিকার। আমাদের বাহুবল নবীগঞ্জ দুইটি উপজেলা থেকে যে পরিমাণের গ্যাস উত্তোলন হচ্ছে, এই 15ই সেপ্টেম্বর থেকে আমাদের বাহুবলের 80 লক্ষ ঘনফুট গ্যাস উৎপাদন হচ্ছে, অথচ আমাদের বাহুবলের মানুষ, নবীগঞ্জের মানুষরা আমরা গ্যাস পাই না। আমরা এখনো লাকড়ি দিয়ে রান্না করে খেতে হচ্ছে। আমাদের গ্যাস দিয়ে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় যাচ্ছে, বিভিন্ন কলকারখানায় উন্নতি করা হচ্ছে। কিন্তু আমি দাবি জানাচ্ছি আমাদের মাননীয় গ্যাস উপদেষ্টা এবং আমাদের কৃতি সন্তান আমাদেরই হবিগঞ্জের এনার্জি রেগুলেটরি চেয়ারম্যান আমাদের মোহাম্মদ জাভেদ জালাল আহমেদ, উনি এনার্জি রেগুলেটরি চেয়ারম্যান, ওনার কাছে আমরা জোর দাবি জানাচ্ছি উনি যেন আমাদের বাহুবল নবীগঞ্জের এবং তথা হবিগঞ্জ গ্যাসের যে ন্যায্য অধিকার আছে সেই অধিকার নিয়ে যাতে উনি উপদেষ্টাদের সম্মুখে আমাদের এই উপস্থাপনাটাকে উনি তুলে ধরেন, এই দাবি জানাচ্ছি ওনার কাছে। আর যদি আমাদের দাবি আদায় না হয় তাহলে আমরা রাজপথ ভুলি নাই, রাজপথে আমরা বহুবার আন্দোলন করেছি, রাজপথের সৈনিক আমরা রাজপথেই থাকবো। প্রয়োজন হলে আমাদের বাহুবল নবীগঞ্জের গ্যাস উত্তোলন রাস্তা বন্ধ করে দিব, সবকিছু বন্ধ করে দিব, যতক্ষণ পর্যন্ত আমাদের সেই গ্যাসের আমাদের ঘরে ঘরে গ্যাস এবং বিদ্যুতের সমাধান না করা হচ্ছে। এবং আমাদের বাহুবলের সেই আনারস 15 কিলোমিটার বাগান, সেই আনারস কিন্তু নাম হচ্ছে শ্রীমঙ্গলের আনারস। আমাদের লেবু, সেই লেবুটা কিন্তু বাজারজাত হয় শ্রীমঙ্গলে, অথচ আমাদের বাহুবলের কোনো নাম হচ্ছে না। তাই বন্ধুগণ, আমরা বলবো, সাংবাদিক ভাইদেরকে বলবো, আপনারা আমাদের বাহুবলের যে গ্যাস, বিদ্যুৎ এবং আমার আনারস, চা এবং লেবু ব্যাপারে আপনারা তুলে ধরবেন। হবিগঞ্জের বাহুবলে কিন্তু শ্রীমঙ্গল থেকে তৈরি হয় নাই, এটা বাহুবলের জায়গার থেকে উৎপাদন হয়। সেই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। ধন্যবাদ।
সম্মানিত সুধী, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জালালাবাদ অ্যাসোসিয়েশনের শিক্ষা ও সাহিত্য সম্পাদক জনাব রিপন কবির লস্কর। জনাব রিপন কবির লস্কর।
আজকে মানববন্ধনের কর্মসূচির সম্মানিত সভাপতি অ্যাডভোকেট আবুল কালাম আজাদ এবং প্রধান অতিথি সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট জনাব আবিদ রাজা এবং বাহুবল মৈত্রী সংঘ সুপ্রিম কোর্ট লয়ার্স অ্যাসোসিয়েশনের সদস্যগণ এবং সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আজকে যে আমরা মানববন্ধন, একটা দাবি হচ্ছে যে হবিগঞ্জ জেলার হবিগঞ্জ এবং বাহুবল আমাদের গ্যাস খনি পাওয়া গিয়েছে গ্যাস উৎপাদনে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমাদের যে বাহুবল যেখানে গ্যাস পাওয়া গিয়েছে এখানে স্থানীয় জনগণকে গ্যাসের সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে না।
আন্তর্জাতিক এবং খনিজ মন্ত্রণালয়ের নীতিমালায় আছে স্পষ্ট, যেখানে গ্যাস বা খনিজ পদার্থ পাওয়া যাবে সেখানে স্থানীয় জনগণকে অগ্রাধিকার দিতে হবে এবং তাদের স্থানীয় জনগণকে বিভিন্ন কর্মসংস্থানে নিয়োগ করতে হবে। এই খনিজ সংক্রান্ত ব্যাপারে যতগুলো লোক নেওয়া হবে তাদেরকে আগে আগে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। কিন্তু দুঃখের বিষয়, আমাদের এই গ্যাস আমরা জাতীয় গ্রিডে সংযুক্ত হয়ে ঢাকা সহ বিভিন্ন বিভাগীয় শহরে বিভিন্ন সারা বাংলাদেশে দেওয়া হচ্ছে, অথচ আমাদেরকে বঞ্চিত করা হচ্ছে। আমাদের বাহুবলবাসী গ্যাস পাচ্ছে না, আমাদের নবীগঞ্জবাসী গ্যাস পাচ্ছে না। তার আজকে সাংবাদিক ভাইদের মাধ্যমে আমরা সরকারকে এটি জানাতে চাই যে স্থানীয়দেরকে অগ্রাধিকার দিতে হবে, স্থানীয়দেরকে গ্যাসের ফ্যাসিলিটি দিতে হবে এবং এই গ্যাস উত্তোলনের ব্যাপারে আমরা যে দুর্ভোগ পোহাতে হচ্ছে, বিভিন্ন বাড়ি ঘর সবকিছু অ্যাকোয়ার করে আমাদেরকে উচ্ছেদ করা হয়েছে, তারপরেও কিন্তু আমাদেরকে এই সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে না। আমাদের যে হয়রানি করা হচ্ছে, যে যেখান থেকে গ্যাস উৎপাদন হয় আপনারা জানেন, ওই এলাকার সরকার অ্যাকোয়ার করে এই বাড়ি ঘর সবকিছু অ্যাকোয়ার করে তাদেরকে বঞ্চিত করা হয়। কিন্তু এত করার পরও আমাদের লোকদের কর্মসংস্থান এবং আমাদের বাহুবল এবং নবীগঞ্জের ঘরে ঘরে গ্যাস দেওয়ার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। আপনাদের সাংবাদিক ভাইদের মাধ্যমে দেখেন যে সিলেট বিভাগ সবচেয়ে এখন কিন্তু বঞ্চিত। এই সিলেট বিভাগের যে আমাদের খনিজ পদার্থ জানেন আপনারা, যে Habiganj gas field, Sylhet gas field, Rashidpur gas সহ আমরা কিন্তু সারা বাংলাদেশে এই গ্যাস সরবরাহ করে, তেল সরবরাহ করে আসতেছি। কিন্তু আমাদেরকে বঞ্চিত করে সারা বাংলাদেশে এই গ্যাস এবং তেল দেওয়া হচ্ছে এবং বিদ্যুৎ সংযোগও দেওয়া হচ্ছে না। যে আপনারা জানেন যে বিদ্যুৎ গ্যাসের সংযোগের মাধ্যমে আমরা বিদ্যুৎও পাচ্ছেন আমাদের এলাকাবাসী। এই জন্যই আবার আপনাদের মাধ্যমে জোর দাবি জানাচ্ছি যে রশিদপুর এবং বাহুবল হবিগঞ্জ জেলার তারা প্রত্যেকটি ঘরে ঘরে জানি গ্যাস সরবরাহ করা হয় এবং তাদের লোকদেরকে যাতে কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়। সকলকে ধন্যবাদ।
দেশের অন্যতম বৃহৎ গ্যাস ক্ষেত্রের অধিবাসী বাহুবল নবীগঞ্জের জনতা ফুঁসে উঠেছে, তারা গ্যাসের ন্যায্য অধিকার চায়। এ পর্যায়ে বক্তব্য রাখবেন জালালাবাদ ফাউন্ডেশনের সভাপতি যুবনেতা এনাম আহমেদ। যুবনেতা এনাম আহমেদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। Greater Sylhet Supreme Court Lawyer Association ও নবীগঞ্জ ও বাহুবল মৈত্রী সংঘ কর্তৃক আয়োজিত আজকের গ্যাস নিয়ে যে দাবি, সেই দাবির প্রেক্ষিতে আজকের এই সভার সম্মানিত সভাপতি, সভায় উপস্থিত সিলেট বিভাগের নয়নমণি, সিলেট বিভাগের দাবি আদায়ের অগ্রসৈনিক অ্যাডভোকেট আবেদ রাজা সহ উপস্থিত সকল নেতৃবৃন্দকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার প্রতিষ্ঠান জালালাবাদ ফাউন্ডেশনের পক্ষ থেকে, সিলেট বিভাগ উন্নয়ন সংগ্রাম পরিষদের পক্ষ থেকে আপনাদের জানাই সংগ্রামী সালাম, আদাব এবং অভিনন্দন। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন।
থেকে সংগ্রহ করা হয়। আমরা অনেকে জানি না, এই 25শে সেপ্টেম্বর থেকে 15 সেপ্টেম্বর থেকে জাতীয় গ্রিডে রশিদের তৃতীয় গ্যাসকূপ থেকে দৈনিক প্রতিদিন 80 লক্ষ ঘনফুট গ্যাস উৎপাদন করা হয়, যার বর্তমান বাজার মূল্য 4700 কোটি টাকা। অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, যেখানে 4700 লক্ষ টাকার গ্যাস উৎপাদন হয়, সেইখানে কর্মরত কর্মচারী এবং শ্রমিক যদি আপনি বাছাই করেন, যাচাই করেন, দেখবেন আমাদের এলাকার কর্মচারী কর্মকর্তা নাই। কেন এটা? সেই বাংলাদেশ আপনারা বৈষম্যবিহীন বাংলাদেশ করার জন্য আন্দোলন করা হয়েছে, কিন্তু আমরা সিলেট বিভাগ স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত সবচাইতে জঘন্যতম বৈষম্যের শিকার সিলেট বিভাগ হয়েছে। সিলেট বিভাগের রাস্তা নেই, সিলেট বিভাগের গ্যাস নেই। আমাদের গ্যাস দিয়ে আপনি দেশ পরিচালনা করবেন, আমাদের নাগের ডগায় দিয়ে আপনি পাথর, চা, গ্যাস নিয়ে আসবেন, আর আমাদের মানুষদেরকে আপনি গ্যাস দিবেন না, নিরবিচ্ছিন্নভাবে বিদ্যুৎ দিবেন না। আজকের এই মানববন্ধন কর্মসূচি থেকে আমরা জানিয়ে দিতে চাই, খুব শীঘ্রই যদি বাহুবল, নবীগঞ্জ সহ গোটা সিলেট বিভাগে গ্যাস সরবরাহের কার্যক্রমের কোন শুভবুদ্ধির উদয় যদি আপনাদের না হয়, আজকের এই আন্দোলন থেকে আমরা গণ আন্দোলনের রূপ ধারণ করবে এবং বাহুবল, নবীগঞ্জ, সিলেট বিভাগ কেন্দ্রিক প্রয়োজনে রাস্তা অবরুদ্ধ করে সিলেটের জনগণকে নিয়ে বাহুবল নবীগঞ্জের সংসদীয় আসনের সকল জনগণকে একত্রিত করে রাস্তায় নেমে আমরা আমাদের দাবি আদায় করবো ইনশাআল্লাহ। আমি অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয় বলতে চাই, আজকের এই সাংবাদিক ভাইদের মাধ্যমে বলতে চাই, সিলেট বিভাগ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিভাগ। শাহজালাল, শাহপরান, শ্রী চৈতন্যের জন্য বিখ্যাত একটি বিভাগ, ওলি আল্লাহদের শহর। আপনারা জানলে যেখানে সিলেট থেকে ঢাকা আসতে সর্বোচ্চ 6 ঘন্টা সময় লাগার কথা, সেখানে 19 ঘন্টা, 22 ঘন্টা, 24 ঘন্টায় যাত্রীরা সিলেট থেকে আসতে পারে না। আশুগঞ্জে 4-6 লেনের নামে কার্যক্রমকে দীর্ঘায়িত করা হচ্ছে, বিলম্বিত করা হচ্ছে, কোনো কার্যক্রম সুন্দরভাবে করা হচ্ছে না। এমনকি রাস্তাঘাট ক্লিয়ার করে চলাচলের জন্য যে ব্যবস্থা করা প্রয়োজন, সেই ব্যবস্থা, ন্যূনতম ব্যবস্থা করা হচ্ছে না। আশুগঞ্জের জায়গায় বিশ্ব রোডের মোড়ে বিশাল বড় বড় গর্ত তৈরি হয়ে আছে বৃষ্টির কারণে। আমার অ্যাম্বুলেন্স রুগীরা ঢাকাতে যদি আসতে হয়, আমার রুগীরা সেই যানজটে পড়ে কাঁদতে কাঁদতে তাদের জীবন চলে যাচ্ছে। গরিব মেহনতি মানুষ বিদেশে যাবে, বিদেশে যাওয়ার জন্য সে সারা জীবনের অর্থকে সংগ্রহ করে এয়ারপোর্টে আসবে, তার ফ্লাইট অহরহ মিস হচ্ছে। আমি বলতে চাই, সেই বাহুবল নবীগঞ্জের গ্যাস সরবরাহ যেমনি ভাবে দিবেন, ঠিক তেমনি ভাবে খুব দ্রুততম সময়ে ঢাকা সিলেট 6 লেন হাইওয়ের আপনারা দ্রুততম সময়ে সেটার কার্যক্রম সমাপ্তি টানবেন এবং বর্তমান যেই জায়গাটার জন্য বৃহৎ যানজট লেগে।
সভাপতি, এই উদ্যোক্তা দুটি সংগঠন, একটি হচ্ছে বাহুবল মৈত্রী সংঘ, আরেকটি হচ্ছে গ্রেটার সিলেট সুপ্রিম কোর্ট আইনজীবী পরিষদ। এই দুই সংগঠনের উদ্যোক্তা আমাদের সিলেট বিভাগ আন্দোলনের অন্যতম নেতা, যাদের ঘাম, রক্ত, উদ্যোগ, মেধায় সিলেট বিভাগ হয়েছিল, সেই বিভাগ আন্দোলনের সক্রিয় সংগঠক অ্যাডভোকেট আবুল কালাম আজাদ। এখানে উপস্থিত আন্দোলনের সাথে যুক্ত এনাম আহমেদ, অ্যাডভোকেট সোহেল এবং বাহুবল উপজেলার সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব আনোয়ার হোসেন, জালালাবাদ অ্যাসোসিয়েশনের জনাব শফিক, নেওয়াজ চৌধুরী, নাজমুল,
রিপন কবির লস্কর, রিপন কবির লস্কর, হ্যাঁ, রিপন কবির লস্কর।
রিপন কবির লস্কর সহ অন্যান্য নেতৃবৃন্দ, উপস্থিত সাংবাদিক বন্ধুগণ, উপস্থিত সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম।
আমিও আছি, আমিও আছি।
সাংবাদিক মুদাব্বির হোসেন সহ অন্যান্য নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। সিলেটকে বিভাগ করবার জন্য আমরা 93, 94, 95 ঢাকার এই জাতীয় প্রেস ক্লাব, মুক্তাঙ্গন, আশেপাশে জায়গায় আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। আমাদের তখনকার সংগ্রামের একটা মূল বিষয়বস্তু ছিল যে বিভাগ হলে পরে বিভাগের সম্পদের সুষম বন্টন মানুষের মধ্যে হবে, মানুষ উপকৃত হবে। আমরা বিভাগ আক্ষরিকভাবে পেলেও কাঙ্ক্ষিত সুফল আমরা পাইনি। আমরা মনে করেন ঢাকা রাজধানী, সিলেটের সাথে ঢাকার সংযোগ করতে হবে। সিলেট তো একটি প্রান্ত সীমায় সংযোগ করতে হবে। কিভাবে করবে? সড়ক পথে। সড়ক পথে যেখানে 5-6 ঘন্টা লাগে সিলেট যেতে লাগতো, সেখানে এখন অনির্দিষ্টকাল, আপনি বলতে পারবেন না সিলেটের গাড়ি ছাড়লে পরে ঢাকায় কখন আসবে, ঢাকা থেকে গাড়ি ছাড়লে সিলেটে গিয়ে কখন পৌঁছবে, এটা বলা যাবে না। অসংখ্য খানাকন্দ, সমস্ত রাস্তাঘাট ভাঙচুর, ভেঙে চুরে চুরমার, তারপরও কোনো অগ্রগতি হচ্ছে না। এই হচ্ছে সিলেটের সাথে সড়ক যোগাযোগের করুণ ইতিহাস। আসেন এবার বিমান পথে, একটি মাত্র এয়ারপোর্ট। আমরা সে সময় ওসমানী বিমানবন্দরকে আন্তর্জাতিক বিমানবন্দরে রূপান্তরের আন্দোলন করেছিলাম। ওই পর্যন্তই সরকার যাবে আসবে, কিন্তু সিলেট উসমানী বিমানবন্দরের দিকে তাকানোর কোনো ফুরসত তাদের নাই। ওইভাবেই এখনকার শিডিউল তখন, তখনকার শিডিউল এখন, যাত্রীরা সময় মতো আসতে যেতে পারে না। কিন্তু দেখেন, শমশেরনগরে একটি বিমানবন্দর রয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বিমানবন্দরটি নির্মিত হয়েছিল। পৃথিবীর মধ্যে এই বিমানবন্দরটি উঁচু, কখনো বন্যার পানি, করাল গ্রাস এটাকে ডুবিয়ে ফেলতে পারবে না। সামরিক দিক থেকে এই বিমানবন্দরটি অত্যন্ত হবিগঞ্জের বিবিয়ানার গ্যাস ক্ষেত্র, হবিগঞ্জের রশিদপুরের গ্যাস ক্ষেত্র, যে কারণে আজকে আমরা এখানে দাঁড়িয়েছি, দাবি উত্থাপন করছি। এই গ্যাস এই আমরা পাবো না কেন? আমাদের মাটির নিচের গ্যাস, আমাদের সম্পদ, আমাদের বুক গ্যাস আপনি নিয়ে যাবেন, ন্যাশনাল গ্রিডে নেন, আমি পাবো না কেন? এটা তো হক, প্রাকৃতিক সম্পদের উপর মানুষের হক। বাংলাদেশের দিকে তাকিয়ে দেখেন, পদ্মার ইলিশ, ওখানে ইলিশ ধরে জেলেরা, সেই ইলিশ পদ্মাবাসী পাবে না কেন? কুয়াকাটা, সেই কুয়াকাটার সৌন্দর্য কেন বরিশালবাসী পাবে না? বঙ্গোপসাগরের কোল গেছে কক্সবাজার, পৃথিবীর সবচেয়ে বড় সমুদ্র সি বিচ, সেই সি বিচের উপসত্ব কক্সবাজারবাসী পাবে না কেন? কেন পাবে না? আসেন বরিশাল, বরিশালের আমরা বিভাগ আন্দোলনের সময় স্লোগান দিয়েছিলাম, বরিশালের আমরা নয় সিলেটের কমলা, এটা স্লোগান দিয়েছিলাম। সেই বরিশালের আমরা, আপনি আমরা ভিত্তিক শিল্প সেখানে কেন গড়ে তুলবেন না? কেন তুলবেন না? আসেন আপনি সিলেটের শ্রীমঙ্গলের আনারস, শ্রীমঙ্গলের লেবু, এগুলো প্রাকৃতিক উপাদান, আপনি এই ভিত্তিক শিল্প কেন গড়ে তুলবেন না? আজকে এইভাবে সিলেটকে বঞ্চিত করা হচ্ছে, সিলেটের সম্পদ দিয়ে বাংলাদেশকে গড়ে তোলা হচ্ছে, অথচ এই বাংলাদেশ শাসক শ্রেণী বাংলাদেশ মুখ ফিরিয়ে নেয় না, শাসক শ্রেণী মুখ ফিরিয়ে নেয়। যারা যখন ক্ষমতায় যায় সিলেটকে শোষণ করে। আমাদের এই শোষণ বঞ্চনার দিন অবসান ঘটাতে হবে, লড়াই করে সিলেটের অধিকার আমাদের প্রতিষ্ঠা করতে হবে যে কোনো মূল্যে। বন্ধুগণ, এই দাবিতে আজকে দুটি সংগঠন তারা ঐক্যবদ্ধভাবে সংগ্রাম করছেন। তারা বলেছে, খুব ছোট্ট দাবি তাদের, বলেছে আমার বুকের উপর থেকে গ্যাস নিয়ে যাচ্ছ, মানুষের বুক সবচেয়ে বড় সমৃদ্ধ ব্রেইন তুমি নিয়ে যাচ্ছ, আমাদেরকে, আমার জনগণকে তুমি গ্যাসের উপকরণটা দিতে হবে। এই গ্যাসের প্রজ্বলিত শিখা আমাদের ঘরে ঘরে সেই চুলোর মধ্যে জ্বলতে হবে। আমাদের মা বোনেরা এই গ্যাসের শিখাকে, আমাদের মা বোনেরা এই গ্যাসের শিখাকে ব্যবহার করতে হবে। এই ছোট্ট দাবি, এই দাবি বাস্তবায়ন করতে এত সংগ্রাম, এত কিছু, আমরা তো অনেক লড়াই করেছি, আমরা মুক্তিযুদ্ধ করেছি, 47-এর ব্রিটিশদেরকে আমরা হটিয়েছি, 71-এ পাকিস্তানিদের হটিয়েছি, 2005 সালের এই আগস্টে, 5 আগস্ট জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশে যে স্বৈরাচার প্রতিষ্ঠা হয়েছিল, আমরা রাজপথে বুক চেতিয়ে স্বৈরাচারকে বিদায় করেছি। তারপরও সিলেটের অধিকার, সিলেটের দাবি দাওয়া নিয়ে দাবি তুলতে হবে। আপনারা যারা ক্ষমতায় আছেন, একটি ছোট্ট কথা বলতে চাই, আপনারা উপদেষ্টা মণ্ডলীর সংখ্যা কত? প্রায় 30-35-এর মতো। সিলেট 8টি বিভাগের মধ্যে একটি বিভাগ, একজন মাত্র উপদেষ্টা, তাও তিনি হাফ হবিগঞ্জি, পুরো হবিগঞ্জি নয়। তার পিতা মহিবুল হাসান, মহিবুল হাসান রিজওয়ানার কথা বলতে চাচ্ছি,
না, দুইজন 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 আর হইলো ওই যে বিধান সরকার, বিধান।
বিধানচন্দ্র পোদ্দার ডাক্তার।
দুইজন উপদেষ্টা, এই কি ফলাফল? আর মানুষ পেলেন না, আর মানুষ নাই। এইভাবে বৈষম্য শিকার আমরা হচ্ছে। বন্ধুগণ, এর অবসান কি? আপনারা যারা উদ্যোক্তা সংগঠন, আমাকেও দাওয়াত দিয়েছেন, অন্যদেরকে দাওয়াত দিয়েছেন। সিলেটের গতকালকে কুলাউড়াতে ট্রেন লাইন সংস্কারের জন্য 8 দফা দাবিতে আন্দোলন চলছে, ট্রেন তারা বন্ধ করে দিয়েছিল। ইউএনও এসে 15 দিনের সময় নিয়েছে। এইভাবে বিভিন্ন সংগঠন আন্দোলন করছে, ঢাকায় আন্দোলন করছে জালালাবাদ অ্যাসোসিয়েশন, আমেরিকায় আন্দোলন করছে জালালাবাদ অ্যাসোসিয়েশন, লন্ডনে আন্দোলন করছে জালালাবাদ অ্যাসোসিয়েশন, বিভিন্ন জায়গায় সিলেটবাসীর সংগঠন গড়ে উঠছে। আপনারা তাদের সাথে যোগাযোগ করেন, সম্পর্ক করেন, একসাথে।